সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা জান্নাত জাহান্নাম সৃষ্টি করার পর জিব্রাইল আলাইহিস সালামকে বললেন, যাও জান্নাতে গিয়ে দেখো, আমি জান্নাতীদের জন্য যেসব নিয়ামত সৃষ্টি করে রেখেছি তুমি সেগুলো দেখে এসো। জিব্রাইল আলাইহিস সালাম তাড়াতাড়ি জান্নাতে গিয়ে আল্লাহ তাআলার সৃষ্টিকৃত সমস্ত কিছু দেখতে লাগলেন এবং আল্লাহর নিকট ফিরে এসে বললেন, ইয়া আল্লাহ, আপনার সম্মানের শপথ, যে কেউ জান্নাতের সুখ স্বাচ্ছন্দ্য প্রসঙ্গে শুনবে এবং নিজ চর্মচোখে এক নজর দেখবে, আল্লাহর আদেশে দুঃখ কষ্ট মুসিবত দ্বারা জান্নাতের চারপাশকে ঘিরে ফেলা হলো। আল্লাহ এবার জিব্রাইল আলাইহিস সালামকে বললেন, হে জিব্রাইল, দেখি এবার তুমি আবার একটু জান্নাতে ফিরে যাও তো, এবং যা কিছু ইতিমধ্যে দেখে এসেছো পুনরায় তা দেখে এসো তো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দ্বিতীয় দফায় আল্লাহর অনুরোধে যখন জিব্রাইল জান্নাতে গেলেন, তিনি সেখানে গিয়ে দেখতে পেলেন যে অমানবিক কষ্ট ও মুসিবতের বস্তু দ্বারা ঘেরাও করে রাখা হয়েছে জান্নাতকে। তিনি আল্লাহ তাআলার নিকট ফিরে এসে শপথ করে বললেন, আপনার সম্মান ও ইজ্জতের শপথ, হে আল্লাহ, মনে হয় কোনো ব্যক্তি এ সকল পরীক্ষা উত্তীর্ণ হয়ে জান্নাতে প্রবেশ করতে পারবে না। এবার আল্লাহ তাআলা তাকে বললেন, জিব্রাইল, আমি জাহান্নাম এবং জাহান্নামীদের জন্য যে আযাব তৈরি করে রেখেছি, তুমি গিয়ে এক নজর তা একবার দেখে এসো। তিনি সেখানে গিয়ে দেখতে পেলেন যে এর একাংশ অন্য অংশের উপর চড়াও হচ্ছে, একটি অন্যটিকে গ্রাস করছে। এই নৃশংস ভয়ঙ্কর দৃশ্য দেখে তিনি আল্লাহ তাআলার সামনে ফিরে এসে এর ভয়াবহতা বলছিলেন। বললেন, হে আল্লাহ, আপনার সম্মানের শপথ, যে দৃশ্য দেখে এসেছি, এমন দৃশ্য যদি চর্মচোখে কোনো মানব দেখে তাহলে সে কখনোই এর মধ্যে প্রবেশ করতে চাইবে না। তারপর আল্লাহর নির্দেশে জাহান্নামকে লোভ, লালসা, মিথ্যা, অহংকার, দাম্ভিকতা দিয়ে ঘিরে ফেলা হলো। এরপর জিব্রাইল আলাইহিস সালামকে আল্লাহ বললেন, যে জলাঞ্জলি দিয়েছে, এখানে সেই রাজাদের কথা বলা হয়েছে। মনে রাখবেন, দুনিয়ার বুকে তাকওয়া অবলম্বনকারী প্রকৃত ইমানদারেরাই আল্লাহর একনিষ্ঠ আনুগত্যের মাধ্যমে জান্নাতের প্রকৃত রাজা এবং রানী হয়ে ওঠে। প্রিয় দর্শক, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, একবার জান্নাত এবং জাহান্নাম আল্লাহ তাআলাকে জিজ্ঞাসা করছিল। জান্নাত বলল, হে আমার প্রভু, কেন আমার মধ্যে শুধুমাত্র দুর্বল এবং নিঃস্ব লোকেরা প্রবেশ করবে? এবং জাহান্নাম বলল, হে আমার প্রভু, আমার ভেতরে কেন শুধুমাত্র অহংকারী এবং দাম্ভিক লোকেরা প্রবেশ করবে? আল্লাহ তাআলা জান্নাতকে বললেন, হে জান্নাত, তুমি হচ্ছ আমার দয়া ও রহমত। আমি যাদেরকে আমার দয়া এবং রহমত প্রদর্শন করতে চাই, তাদেরকেই তো আমি তোমার মাধ্যমে তা দেখাবো।
এরপর আল্লাহ জাহান্নামকে উদ্দেশ্য করে বললেন, হে জাহান্নাম, তুমি হচ্ছ আমার ক্রোধ এবং শাস্তি। আমি যাকে শাস্তি দিতে চাই তাকে তোমার মাধ্যমে শাস্তি দিব। জান্নাত এবং জাহান্নাম উভয়ই অধীর আগ্রহে সেই দিনের জন্য অপেক্ষা করছে। হ্যাঁ, সেই মালিক ইয়াউমিদ্দিন, বিচার দিনের মালিক, তিনি বসে আছেন। এবং আপনি যখন তাদের উভয়কে নিয়ে কোনো দোয়া করেন, এই বলেন, এমন কোনো দিন নেই যেদিন জান্নাত এবং জাহান্নাম উভয়ই আল্লাহ তাআলার কাছে তাদের অধিবাসী যারা হবে তাদের বিষয়ে প্রশ্ন করে না। জান্নাত এবং জাহান্নাম উভয়ই সাড়া দেয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।